বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেল প্রয়াত হলেন বাম জামানার মুখ্যমন্ত্রী একটা সময় সিঙুর আন্দোলনকে কেন্দ্র করে তখন তৎকালীন মুখ্যমন্ত্রী সহ শাসক দলের বিরুদ্ধে জমি আন্দোলন হয়েছিল তার নেতৃত্বে আপনিও ছিলেন কি বলবেন আজকে তার প্রয়াণ দিবসে ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আমার খুব বেশি পরিচয় হয়নি কিন্তু সিং আন্দোলনের মধ্য দিয়ে তার পরিচয় পেয়েছিলাম সেখানে ব্যক্তিগত বুদ্ধদেব ভট্টাচার্য আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় এবং আমি তার কোনোরকম সমালোচনা করিনি কিন্তু জমি আন্দোলনের ক্ষেত্রে তার নীতি তার সরকারের নীতি দলের নীতির আমি বিরোধিতা করেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের সততা তার নিষ্ঠা আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি তার প্রয়াণ দিবসে কি বলবেন মানে সিংড়ে শিল্প করতে চেয়েছিলেন এখনো শিল্পের স্বপ্ন অধরা প্রয়াণ দিবসে এই কথাই বলার যে তিনি একটা সমঝেতার পথ খুঁজে বার করেছিলেন তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য উভয়ে মিলে প্রাক্তন রাজ্যপাল কৃষ্ণ, গান্ধী নেতৃত্বে আমরা একটি সমঝেতার পথেতে এসেছিলাম যেটুকু জমি স্বেচ্ছায় পাওয়া গেছে সেই জমিটুকুতেই শিল্প টাটাটা করবে আর অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হবে এই রকম একটি চুক্তির মধ্যে আমাদের মিড তখন মাননীয় বিরোধী দলনেতা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায় এরা একদিকে এবং মাননীয় প্রাক্তন সদ্য প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য নিরূপম সেন সবাই মিলে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে এই চুক্তি যদি তার দল সিপিএম দল যদি মেনে নিতেন সমর্থন করতেন তাহলে সিংহের শিল্প টাটার শিল্প হতো কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য নির্বম সেন একদিকে আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ চট্টোপাধ্যায় এখনো তো অনেক জমি ঠিক হয়নি অনেক প্রত্যাশা পূর্ণ হলো না পলিট ব্যুরো সিপিএম এই চুক্তি বাতিল করে দিয়েছিলেন ঠিক হয়নি কৃষকরা অনেক জমি তো ঠিক হয়নি এবং শিল্প হয়নি এই একটা হতাশার চিহ্ন ক্ষোভের দুঃখের যন্ত্রণার চিহ্ন এই সিঙুরে রয়ে গেছে যদি আজকে সিঙুরের শিল্প হতো তাহলে আমার এখন মনে হচ্ছে যে সিঁয়ের শুধু নয় সমগ্র পশ্চিমবঙ্গের একটা শিল্পায়নের সম্ভাবনা থাকত এবং সমগ্র পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি একটা বিরাট উন্নয়নের সম্ভাবনা ছিল দুর্ভাগ্যক্রমে কৃষকরাও জমি ফেরত পেলেও চাষযোগ্য করে পায়নি এবং শিল্প হয়নি সর্বদিক দিয়েই সিঁউরের কি শিল্প কি কৃষি সিমরবঞ্চিত হলো ওই ক্ষেত্রতে